আরে আস্তে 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 কোথায় গেলো তোমরা সবাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত টাইটেল আমাদেরকে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে তো চলো বেশি না বকেবার খেলাটা শুরু করা যাক পারবা দিয়ে মারো গুতা ঢুকে যাবে শুয়ে শুতা সেই শয়নিয়ে দেবgota বুঝতে পারবে কেমন ব্যাথা মা গিরেয়া হইয়া banda জামানিচে বলিয়ে বুঝলে প্রিয় কমে উইগো দুজন মিলে দেখবো ওগো শুনথায় আমি তোমায় বলবো ওগো আর রাতে তুমি আমায় বলবে কি গো তারপরে তোমার শাশুড়ি মা এসে বলবে ব্যাগপত্র নিয়ে ভাগো আর তারপর রাত হলেই চিৎকার করে বলবো বাবা গো তুমি করবে বাবা গো আর তোমার বর করবে মা গো আর আমি ওই লিঙ্কটা শেয়ার করে বলবো আরে কি করছো তোমরা জাগো মা গিরা হোয়া banda কালো হইতে পারি কিন্তু চেয়ার ভালো আছে মা কইছে হ্যাঁ দাদা বুঝেছি কিন্তু তোমরা কেমন আছো অত জানান আমার দরকার নেই ঠিক আছে আমি কেমন আছি সেটা তোমার দেখো অনেকেই বলেছ যে দিদি শুধু ভিডিও বানাই ওর কাজ নেই আরে কার দিদির কাজ নেই জানিস দিদি টোটো চালাই তো আমি চালাবো ঠিক আছে তোর গাটা দেখেছ কেমন ঘেবে গেছে তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো তো বলছ বৌদি অত ঘাম लेके করে কি কাজ করে আসলে ও রান্না করেছে তো হ্যাঁ ঘামবেই তো আমি বলে দিয়েছি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব সবকিছু করবে তো কি করছ ঘুরে দাও বৌদি মিঠিয়ার আমি বাস বাগানের মধ্যে একই কি বলছি কি করছ দাদা তোমরা দেখতে পাচ্ছো বাশ বাগানের মধ্যে ঢুকে পড়েছি আমরা ভিডিও বানাতে যেহেতু ভিডিও বানাতে আমরা এত ভালোবাসি বলছি তোমরা একটু দেখো ভিডিও বানাতে এতটুকু ভালোবাসো বৌদিকে নিয়ে সুজা বাশ বাগানে চলে গেছে তা বলছি দেখো তা বলছে বৌদি একটু আস্তে নিও একটু ভালো করে নিও আস্তে আস্তে নাচিও কি মানে নাচ করতে বলছি আস্তে আস্তে নাচ করতে বলছি তোমরাও নাচ আর আজকে না ভিডিওগুলো শুট ছিল প্রচুর ডান্সের গানে সেই জন্য কিন্তু আমরা ডান্স করছি বলছি কিভাবে ডান্স করতে হয় আমরা তো সেগুলো শিখিনি তা তোমাদের থেকে একটু শিখি এর থেকে তো মনে হয় রানু মন্ডল অনেক ভালো নাচ করতে পারে পটি গন্ধ কিন্তু বলছি দাদা তুমি ভুল জায়গায় চলে এসেছ বাগানের জায়গায় তুমি খাল পাড়ে চলে এসেছো তা একটু গন্ধ তো হবেই সহ্য করো না আমি সবাইকে বলে দিচ্ছি কেউ আর ওখানটায় পটি করবে না

তিন নম্বর জুতোর দোকানদার বেলা বলবে বৌদি সাইজ কত বলছি বৌদি সবাইকে যদি তুমি দিয়ে বেড়াও তো সবাই তো বলবেই তা বলছি সাইজ কত বৌদি ইয়ে মানে জুতো জুতো এদের দেখে মনে হচ্ছে এরা মা মেয়ে তাও আবার গানটা দেখো মারে কাছে কাজ কাজ গানে সত্যি

আরে বলছি মামুনি রিলসটা না হয় একটু পরে করো ওর মুখ দেখে বুঝতে পারছো না ওর হাগা পেয়েছে ওকে একটু ছেড়ে দাও আগে হেগে আসে তারপরে না হয় পছন্দ করো জিসকো তোমার না বাড়ির থেকে বাবা মারা জীবন সঙ্গিনী খুঁজতে পাঠিয়েছিল তো রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর লোড শেডিং হয়ে গেল আর বাকিটা না হয় তোমরাই বুঝে নাও তুম সিফ মেরে হো চাহে সে ইশ্ক সমঝো চাহে কবজা আমার এই ভিডিওর মধ্যে একটাই প্রশ্ন তা বলছি মা তোমাদের কি কালকে রাত্রি ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে না মানে আমি ওই বলতে চাইছি তোমার ওই পিঙ্ক প্যান্টটা ওর অ্যানাকন্ডার উপরে বসে আছে समझ रहे हो समझ रहे हो तुम्हें पता है कुछ चीजें साथ बहुत अच्छी लगती है अरे बोल सी क्या गोड पार्ट अच्छा सारो तो कुछ बोल बे बेचारा दांत की ना बोलती तेरे अरे अच्छा अच्छा बेचारा मुंह जा गए पार्ट अच्छा देखो औरत का चक्कर बाबू भैया औरत का चक्कर <laughs>

ভিডিওটা এই পর্যন্ত ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারবো কী করছো বন্ধু বান্ধব এসকে শেয়ার করো আর চ্যানেলে যদি নতুন নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলাইকেনটা টুম করে নড়িয়ে দাও তো চলো বেশি না বক্র পরে না হয় খেলা যাবে আর একটা ভিডিও নিয়ে দেখা যাক চলো